ওই যে জুনায়রা সালাম দিচ্ছে আপনাদের সবাইকে।
চলো।
আমরা কি কিনলাম?
ও ওকে।
এবং কিছু ইদানিং কিছু করে দিতে গেলেই নিজে করি।
সাবধানে মাম্মা।
জুনায়রা আমাদেরকে বলে সাবধানে মাম্মা। কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, welcome back to ShouMow's Footsteps. আসসালামু আলাইকুম দিচ্ছে।
ওই যে জুনায়রা সালাম দিচ্ছে আপনাদের সবাইকে। হ্যাঁ, জুনায়রা সালাম গ্রহণ করবেন সামনের ইলেকশনে। ওরে দৌড়, ওরে দৌড়, ওরে দৌড়। এবং সে কিন্তু আমাদের গাড়ি চিনে, পার্কিং এ যে আমাদের গাড়ির পাশে যেই দাঁড়ায়, তাই না? আচ্ছা, আজকে ব্লগটা করার একটা বিশেষ উদ্দেশ্য আছে, বলো তো বাবু কি?
আপনারা লাস্ট ব্লগে তো দেখেছেন যে আমার মোবাইল ভেঙে গিয়েছে এবং আমি নতুন একটা মোবাইল অর্ডার দিয়ে আসছি, কিন্তু মোবাইলটা ওই দিন পাইনি। তো আজকে ওরা প্রায় 7 দিন পরে আজকে আমাকে মেসেজ দিল যে আমার মোবাইলটা আসছে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মোবাইলটা আনতে। তো এটাও আপনাদের সাথে আজকে দেখাবো যে আমরা যেহেতু আপনারা অর্ডার দেওয়াটা দেখলেন, তো মোবাইল আনতে যাওয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে।
এই পুরো ফোনটা অর্ডার দেওয়া থেকে পাওয়া পর্যন্ত আপনাদের সাথে করে র্যাপ আপ করতে চাইছি আমরা আর কি। তো একই দোকানে যাব।
আর সুইডেনে আসলে ম্যাক্সিমাম জিনিসই এভাবে কাজ করে, মানে আপনি একটা ল্যাপটপ কিনতে যাবেন, আপনাকে সবকিছু অনলাইনে দেখে যেতে হবে,
হ্যাঁ, ওইখানে অনেক সময় মানে শোকেসে থাকেও না, মানে অনলাইনে স্পেসিফিকেশন দেখেই আপনাকে কিনতে হয় অনেক সময়, কারণ
শোকেসেও থাকে না, সো না দেখে অনেক সময় কিনতে হয়। আবার অনেক সময় দেখতে পারলেও দেখা যায় যে সেটা ওদের ইয়েতে থাকে না, শোরুমে থাকে না, তখন ওটা ওরা অর্ডার দিয়ে নিয়ে আসে।
এক্স্যাক্টলি। আর যেহেতু আপনার পছন্দ না, হ্যাঁ এই দেখেন ও আমাদের গাড়িটা ধরে দাঁড়ায় আছে, ও দেখাচ্ছে যে এটা গাড়ি, আর গাড়ি একটু গরম, আমারটা ভালো তাই বলতেছে, বলতেছে আমারটা ভালো।
এই যে দেখো গাড়ির কাছে চলে আসে, বলতেছে আমারটা ভালো।
আর যেহেতু আপনার প্রোডাক্ট কিনে পছন্দ না হলে আলটিমেটলি আপনি চেঞ্জ করতে পারবেন বলো খুব ইজিলি।
হ্যাঁ
সো মানুষ এটা নিয়ে অত বদার করে না যে আমি দেখতে পারলাম কি পারলাম না।
না,
So it's kind of nice. আজকে খুব সুন্দর সানি একটা ডে, অলমোস্ট 25 এর কাছাকাছি উঠছে নাকি?
তোমার আজকে 25 অলমোস্ট,
25 উঠছে অলমোস্ট, 23-24 তো আমি কয়েকবার দেখছি। So it was a very nice day. এবং দেখে বোঝা যাচ্ছে না তাই না যে কত কয়টা বাজে এখন?
এখন বাজে প্রায় ৫:৪৫,
প্রায় ৫:৪৫ বাজে, কিন্তু এত ফকফকে রোদ যে বোঝা যাচ্ছে না।
দুপুরের মতো আলো এখন।
তো চলেন আমরা আস্তে আস্তে যাই শোরুমটাতে, পাওয়ার।
খোলা, চলো দেখো বাবুকে দেখো,
তো পাওয়ারের যে আমরা আমাদের ফোনের পাওয়ারটা রিসিভ করে নিয়ে আসি। ও
খুলবো
আচ্ছা খোলো, হ্যাঁ সমস্যা নেই খোলো। ও বাবা, ওরে বাবা, ও জানে ওর সিট কোন দিকে।
ও নিজে উঠবে। দেখো
ওই দেখো,
আজকাল কি হয়েছে, নিজে ওঠা শিখছে সিটের উপরে বেয়ে বেয়ে।
হ্যাঁ সিট পর্যন্ত সে নিজেই উঠে। আর হয় কি যে উইন্টারে এত কাপড় চোপড় পরা থাকে সে নড়াচড়া করতে পারে না, সামারে কাপড়ের ভারী কি কম থাকায় সে এত এনজয় করে এই কাজটা, তাই না বলো?
বাইরেও। হুম
এবং কিছু ইদানিং কিছু করে দিতে গেলেই নিজে করি, নিজে কি কিভাবে জানি বলে।
হুম হুম মা
এই যে আমরা অলমোস্ট চলে আসছি, আর মাত্র কয়েক মিনিট বাকি। এই যে জুনায়রা পিছনে ওর খেলাধুলার জিনিস পাওয়ার চেষ্টা করতেছে।
জানে না এই এক্সিটটা না,
হ্যাঁ, এই যে সামনের এক্সিটটা নিব আমরা।
এটা এত দূরে শহর থেকে।
হ্যাঁ, এই জায়গাটা আসতে শহর থেকে প্রায় 15 মিনিট সময় লাগে, আর উমিওতে 15 মিনিট ভালোই ডিস্টেন্স গাড়িতে, যেহেতু ছোট শহর। জুনায়রা, জুনায়রা দেখ, জুনায়রাকে দেখবা? এই যে জুনায়রা,
জুনাইরা দাকি
জুনায়রা দেখবে, বলে জুনায়রা দেখি, জুনায়রা দেখি, জুনায়রা। হ্যাঁ, জুনায়রাকে দেখছো মা? এই যে আমরা চলে আসছি আব্বা। আমরা এখন আমরা গাড়ি থেকে নেমে মামার ফোনটা পিক করবো।
এই যে এসে গেছে।
ওকে, তোমার গলায় কি আম্মু আবার?
মামা ব্যাগ নিছে, ও ব্যাগ নিছে একটা।
ও, মামার মতো তোমার ব্যাগ লাগবে? ওকে, তোমার ব্যাগের ভিতর কি আম্মু? তোমার ব্যাগের ভিতর কি? হ্যাঁ, মামার ব্যাগের ভিতর টাকা, তোমার ব্যাগের ভিতরে কি? তোমার ব্যাগের ভিতরেও টাকা, ওর ব্যাগের ভিতরেও টাকা, বুঝছেন?
টাকা। হুম
এই যে সেলসম্যান আসছিল,
হ্যাঁ, ও এসে জিজ্ঞেস করে গেল আমি কোনটা অর্ডার করছিলাম।
অদ্ভুত, আমরা আসলে আজকে ইয়ে আনতে ভুলে গেছি তাই না, আগের দিনের রিসিপ্টটা, কিন্তু সে রিসিপ্টও দেখতে চাইলো না। তোমার আইডি কার্ডটা তুমি দিলা কিন্তু সে নিল না, তাই না?
দেখে না
জাস্ট খালি কি ফোন <laughs> শুনে চলে গেছে আনতে। তোমার ব্যাগ পড়ে গেছে আম্মু, নিচে পড়ে, ব্যাগ নিচে পড়ে গেছে, ব্যাগ উঠাও।
তোমার ব্যাগ কই? তোমার ব্যাগ নিচে পড়ে গেছে, ওঠো।
কোথায় যাবে মা?
কমিন কোথায় কমিন করবে?
কোথায়
মোবাইল দেখো কোনটা ভালো, এটা
Sådär, vad var dina tre sista i telefonnummer?
নিয়ে 24।
Exakt. <laughs> Det är jättelätt att tänka. Det är bara att vi skriver det där.
Nej.
আম্মু, কোথায় নিয়ে যাচ্ছ মা আমারে? এ দোকান অনেক বড়, এত ভিতরে যেয়ে কি করবো? চলো মা, মা একটা স্ক্রিন প্রোটেক্টর খুঁজতেছে, চলো তো দেখি পেলো কিনা। আসো আম্মু, ওদিক যাবো না আব্বা, ওদিক যাবো না, যাবো ওদিক? ওদিক যে কি করবো? ওখানে কি? এই যে ওয়াশিং মেশিন, তুমি কি ওয়াশিং মেশিন কিনবা? আমাদের তো ঘরের ভিতরে ওয়াশিং মেশিন বসানোর জায়গা না আব্বা। টিভি দেখবা? চলো তো টিভি দেখি তো, আসো। কত টিভি, কত টিভি, কত টিভি! সব টিভিতে কি খেলা চলছে আম্মু? ও বাবা, মোটরসাইকেল।
হ্যাঁ কি কোথায় যাব? বাসায় টিভি দেখতে না পেরে মেয়েটা এখন দোকানে এসে টিভি দেখতেছে। আমরা যেমন রাস্তাঘাটে দাঁড়ায় দাঁড়ায় বাংলাদেশের খেলা দেখেও এরকম না। কোথায় যাচ্ছ? পছন্দ হয়েছে গো তোমার? কোনো স্ক্রিন প্রোটেক্টর?
হ্যাঁ, এই যে এখানে,
যে এইটা না?
এখানে আর বেশি নাই, জাস্ট একটা নিলাম আর কি।
এখন আমাদের ফোন কেনা শেষ, এখন আমরা ফোনের উপরে প্রোটেক্টরটা লাগাবো, তাই না? ফোন কি বের করছো?
না, ফোন এখনো বের করি নাই, ফোন চাচি
এই যে তুমি হাতে হাত প্যাকেট পাল চাইলে খুলো। ওই এই মাত্র একজন অ্যান্ড্রয়েড থেকে আইফোনে শিফট করলো, তাই না? হ্যালো আমা,
চলো।
আমরা কি কিনলাম?
ও
আমারটা হচ্ছে গ্রিন, তোমারটা হলো ব্লু, তাই না?
আমার কাছে ব্লু।
আমারটা হচ্ছে নেচার আর তোমারটা হচ্ছে পানি। ওই যে গান হইতেছে, এই যে নাচতেছে। এটা করার জন্য এতক্ষণ পাগল হয়ে যাচ্ছিলাম, বাইরে বের হওয়া, বাতাস। এখন আমাদের একটু বেসিক কিছু বাজারঘাট করা দরকার, খুবই বেসিক।
কোন খেলনাটা নিবা? এটা? আসো
ওইটা সাথে করে নিয়ে যাবো? আচ্ছা ঠিক আছে চলো।
আসো।
মাতুব্বার সব ও নিবে।
হ্যাঁ, সব ওর কাছে থাকা।
এই যে কি নেই, ব্রোকলি পাইছ?
ছোট একদম।
একদম কুটুলি না। ব্রোকলি, বেগুন,
না না, ওইটা আমাদের না, ওইটা আমাদের না, এটা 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 ধরো, এটা ধরো।
নিজেদের গুলো তো ঢুকাইছে, এখন আরেকজনেরটা ঢুকানোর ট্রাই করতেছে বাবু।
দাঁড়াও,
ওরে বাবা, ওরে বাবা।
চলো, এগুলো আমরা হাতে নিবো। এটা
আচ্ছা এগুলো হাতে নাও মা, গাড়িতে আরো ব্যাগ আছে, চলো।
চল, ওকে,
হ্যাঁ এগুলো বাবার হাতে দাও, বাবার হাতে দাও, বাবার হাতে দাও।
বাবার কাছে দাও, ডালের কাছে।
বাজার করে বাসায় বাজার রেখে জুনায়রা আমি আর মৌ খেয়ে আবার এই যে আহিয়ানের সাথে খেলা করতে বের হয়েছে জুনায়রা। দুজন দুজনকে পেয়ে ওরে খুশি, এত খুশি। হ্যাঁ হ্যাঁ আসো, আগে আহিয়ান ভাই আসুক তারপর তুমি আসো। হ্যাঁ এবার তুমি আসো। হ্যাঁ বাবা হাত ধরবে? হ্যাঁ পাপা।
আসো নামো, পাপ্পার আবার হাত ধরতে হবে।
যা
তুমি যাও, তুমি ভাইয়ের জায়গা করে দাও, ভাইয়ের জায়গা করে দাও।
একটু যাই বস। মামার কথা।
আম্মু আসো আসো। এটা ভাল লাগতেছে না আম্মু? এই দোলনাটা পছন্দ করিস না তাই না আম্মু তুই? এই যে নামার জন্য কি যুদ্ধ, দাঁড়া দাঁড়া দাঁড়া, নামে না, ওইভাবে নামে না, আমি নামাই দিচ্ছি। আহিয়ানের সাথে খেলতে খেলতে বাবু চোখ ডলতেছে, মানে রাত 9টা বেজে গেছে, ঘুম এসে গেছে, ঘুমানোর টাইম।
ঘুমাবে।
তো আমরা এখন আস্তে আস্তে বাসায় যাচ্ছি। তো আমরা কত ইফেক্টিভ একটা ডে কাটাইলাম তাই না?
হ্যাঁ, আমরা অনেক কিছু করছি আজকে সারাদিন।
কাজ করলাম, সারাদিন অফিস করলাম, তারপরে এসে মোর ফোনটা পিক আপ করলাম, তারপরে একটু বাজার করলাম, তারপরে আহিয়ান ভাইয়ের সাথে খেলা করলাম, তাই না?
আয়ান বাসায়
আমার মনে হয় ছোট শহরে থাকার কিছু বেনিফিট আছে তাই না? সবকিছু কাছে কাছে, অনেক কিছু টাইম করে পারা যায় একই দিনে। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। ওই দেখেন জোনার ঘুম এসে গেছে অলরেডি, ওর মার কোলের মধ্যে ঢুকে গেছে।
ঘুমাইতে যাচ্ছে।
আমরা এখন বাসায় যাচ্ছি। এই যে রাত বাজে 9টা সামথিং, এই যে দিনের আলোর মতন ফকফকে আলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ShouMow's Footsteps সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
সুইডেনে আমাদের অ্যাডভেঞ্চারাস লাইফের ইনসাইট পেতে গেলে অবশ্যই অবশ্যই আমাদেরকে Instagram এবং ফেসবুকে ফলো করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটি। Bye bye.
Bye bye.